থাকলে মজা পাবে কই? এ তো এই যে কটবেল জাম্বুরা।
তো মানে ওই তোর সাথে যদি বিয়া না দেয়, বুঝছ?
আচ্ছা বান্ধবী, আচ্ছা আমাদের পুরান দিনের কথাগুলো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই মনে আছে, অত সারা জীবনে আমি বলুম না।
এই যে ও এই যে জাম্বুরাগুলো যে বড় করলাম, হ্যাঁ?
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ মনে আছে।
আচ্ছা আমার ছাড়া কি জাম্বুরাগুলো কেউ ধরছে আর?
মোটেও না।
হ্যাঁ,
আমার আমার কি তোর বিশ্বাস হয় না? হ্যাঁ,
তারপরেও তো কারণ মাইয়া মানুষ তো বিশ্বাস কেমনে, কারণ দেখা যায় একজনের হাত পড়লে দৌড় দিয়ে যায় আরেকজনের কাছে।
আরে না, আ- আমার এগুলো একমাত্র তোমারই হাত পড়ছে, আর কারো না।
ও আমার হাত ছাড়া কারো হাত পড়ে নাই। ও এর লাগে এত বড় হয়েছে। ও আচ্ছা, এই আরেকবার যে আমরা যে বাঁশবাগানে গেছিলাম মনে আছে?
এখানে কি ভোলার জিনিস? হ্যাঁ, এ, আর কইস না, আমি যখন বাঁশবাগান দিয়ে আইটা যাই না, তখনই আমার তোর কথা মনে পড়ে, আর তখনই আমার ইচ্ছা হয় যে আমি আমার নীলয়ের কাছে যাই।
আহ, যে যে মজাটা দিয়েছিলাম, তাই কি আনন্দটা ওদিন হয়েছিল না?
হ্যাঁ। হ্যাঁ,
কি আনন্দটা হয়েছিল ওই দিন?
আনন্দ মানে ওর উপরে কোনো আনন্দই হয় না। আমি খুব শান্তি পাইছিলাম ওই দিন, বিশ্বাস কর। আ- আবারও একদিন আমারে তুই এরকম শান্তি দিবি।
একটু কাছে আয়, দূরে খারাপ কি লেগে সমস্যা একটু কাছে খারাপ। আরেকদিন আনন্দ দিতাম নাকি?
হুম।
আচ্ছা কোনো সময় যদি দেখা যায় আমি নাই আশেপাশে, তুই কি অন্য কোনো ফোলার কাছে যাবি?
দৌড়, তোরে ছাড়া তো আমার কোনো সময় ভাবি না, প্রত্যেকটা ছেলে দেখলে আমার ঘৃণা লাগে, একমাত্র তোরে আমার ভালো লাগে, কারণ তুই আমার এই দিলের মধ্যে গাথা, বুঝছা?
হুম। ও
আ- আমি অন্য কোনো পুরু- পুরুষের সাথে জীবনে আমি ওই কাজ করুম না। পাগল হইছা।
হ, অনেক মায়ের কয় যে কোনো কোনো পুরুষের কাছে যাবো না, দেখা যায় এটার একদিক না পাইলে বিগারের টাকা অন্যদিকে দৌড় দেওয়া, এটা তো আমরা বুঝি।
আমারে তোর ওরকম মনে হয়।
কারণ এদিকে কয় আমার কদিন আগে আমার এক বন্ধুর প্রেমিকা এই কাজটা করছে, তো এই কারণে বললাম আর কি। আর তুই তো আমার বান্ধবী, তুই তো প্রেমিকা হোস নাই, বান্ধবী তো বান্ধবী নাকি?
আরে তোর আর আমার সম্পর্ক তো এই ছোট সময় থেকে, এটা তো এলাকার সবাই জানে।
হ্যাঁ।
আর আমি তো আব্বা মারে ডাইরেক্ট কইয়া দিছি যে আমি একমাত্র বিয়া করলে নিলয়ের এই করুম, আর নাহলে আমি কুমারী হইয়া থাকুম।
হুম। তাই তো কুমোরে থাকলে মজা পাবে কই?
হ্যাঁ।
এ তো এই যে কটবেল জাম্বুরা।
তো মানে ওই তোর সাথে যদি বিয়া না দেয়, বুঝছা, এই জন্যই কথা কইছি।
হুম।
আমার তোর সাথে বিয়া দিবার চায় না, কইছে আমি কোনো পুরুষের বিয়া করব
দিবস না সমস্যা কি? আমার বিয়ে না দিলে মজা তো আমার তো নেই সত্যি। অন্য একটা পুরুষের বিয়ে করবি, বরিকা হেল লগে যে কটবেল দিকে খাওয়াবি, বেড়ারে জাম্বুরে খাওয়াবি।
না। আমি তোর কাছ থেকে যে মজা পাইছি না, এরকম মজা তোর আমি কোনো জায়গা থেকে পাইনি।
হুম। দিব, অন্য পুরুষের কাছে যাবি, দিব, সমস্যা কি?
দরকারই নাই, আমার তোরই দরকার। মানে তোর কি আমার ভাল লাগে না? হ্যাঁ।
হন, ওই বেড়া এমন আছে আমার তো ভালো মজা তোর দিতে পারে, বুঝছ না?
আচ্ছা, ওই বেড়া কেমন মজা দেয় আর না দেয় ওটা আমার দেখার বিষয় না। মানে তুই তুই আমার ছাড়া অন্য কোনো মেয়ের বিয়ে করবি?
হুম। এটা আমরা কইতে পারি না, কারণ মজা তো তোর তো জানাও নিয়েছি, ভাত খেতে গিয়েছি, বাঁশ বাগানে গিয়েছি, বাসা তোকে বাসায় রাত্রেবেলা বারোটা একটা বাজে গিয়েছি, দেয়া কি করার তোর করে দিয়ে আইলাম। কিন্তু দেখা যায় অন্যদিক নজর জায়গা কিছু করার আছে।
বুঝছি, এখন সব নেওয়া খাওয়া তোর শেষ।
হুম।
এখন মনে কর যে মানে কইতাছে যে সব নেওয়ার তো নিছি, এখন আর বিয়া করার কথা মুখ দিতেছে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুই তোর জায়গায় থাক, আমি আমার জায়গায় থাকি।
না এটা তো তোর না না হুনস না, তোর বাপ মা যে তোর অন্য জায়গায় বিয়ে দিতে কয়, তোর বিয়ে বলে ব, এটা তো কোনো আমরা বন্ধু তো বন্ধু থাই, সমস্যা কি?
না না আমি তো তোর বন্ধু ভাবে তো কিছু দিইনি। হ্যাঁ বন্ধু এটা ঠিক আছে, কিন্তু তোরে তো আমি ভালোবাসি, এটা তো কোনো সময় বুঝোস না, ইয়া বুঝোস নাই।
হন বন্ধু বন্ধু চাই আজীবন তুই অন্য জায়গায় জামার কাছে বিয়ে বলে কি হয়েছে, অন্য জামার ফাঁকা ফাঁকা আমি যাবো চিন্তা করতে তুই।
না না দরকারই নাই, অন্য পুরুষ not allow, মানে তুই তুই নিলয় শুধু আমার, বুঝছা?
ও যাক বন্ধুরা, যারা আমরা মজা নিতে চাইবেন আমি ভিডিও নিচে নাম্বার দিয়ে দেবো, ওরা আপনারা চাইলে আপনারা নিতে পারবেন।
লাস্টে মেসেজ দাও।